আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আপনাদের কথা মাথায় রেখে আবার একটি জাপানি টয়োটা লাইটেস পিকআপ গাড়ি নিয়ে এসেছি। আর একটি কথা সেটা হচ্ছে, যারা চট্টগ্রামের আশেপাশে থাকেন তাদের জন্য খুবই চমৎকার একটি সুযোগ এই গাড়িটি দেখে আসার জন্য। তো এই গাড়িটি আমরা সম্পর্কে বিস্তারিত জানবো এবং গাড়িটির ডিটেলস সব কিছু কাগজপত্র সম্পর্কে এবং গাড়িটির সামনে এবং পিছনের কী অবস্থা রয়েছে সবই ডিটেলস জানবো। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আপনাদের কি বলতেছি, আপনারা আমার চ্যানেলটি একটু ফলো করে বা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আর আরেকটা কথা সেটা হচ্ছে, আপনারা যদি আমার এই ভিডিও দেখে উপকারিত হন অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে গাড়িটির সামনের লুকটা দেখব। দেখুন স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, সামনে দিয়ে যে কালারটা করা হয়েছে, এটা আমি জীবনের প্রথম এরকম এত সুন্দর আর কি ডেকোরেশন করা গাড়িটি প্রথম দেখেছি, মালবাহী গাড়ি। আপনারা হয়তো দেখে অবাক হবেন, কিন্তু এতে কিন্তু কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই গাড়িতে রং টং বা সার্জেন্ট যে রং করানো হয়েছে যাতে সার্জেন্টের কোনো প্রবলেম না করে সেই চিন্তা মাথায় রেখেই গাড়িটি রং করানো হয়েছে, কোনো সমস্যা নেই। আপনার চাইলে নির্দ্বিধায় গাড়িটি কিনে আসতে পারেন। আর গাড়িটি কিন্তু রংটা যে করানো হয়েছে খুবই আনকমন একটি রং করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন KM75 দরজার দুটো পাশেই লেখা রয়েছে এবং একটি হোয়াইটের মধ্যে আপনার নীল কালার রং দিয়ে সুন্দর মতো একটা ডেকোরেশন করা হয়েছে। আপনারা চাইলে এই গাড়িটি সামনাসামনি দেখলে ইনশাল্লাহ আরও পছন্দ হতে পারে। তো আমরা যদি একটু ভিতরের কন্ডিশনটা দেখি, দেখুন ড্যাশবোর্ডের ভিতরে কিন্তু খুবই ফ্রেশ, খুবই চমৎকারভাবে ওনারা রেখেছে গাড়িটি। তো এই গাড়িটি আপনারা সামনাসামনি গিয়ে দেখতে পারবেন। আমি বরাবরই বলি, আপনারা একটি গাড়ি কেনার আগে অবশ্যই সামনাসামনি গিয়ে অন্তত গাড়িটি যাচাই বাছাই করে তারপর কেনার চিন্তা ভাবনা করবেন। তো এই গাড়িটির মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হয়েছে 2012 সালে। গাড়িটির সিসি হচ্ছে আপনার 1800। গাড়িটি আপনার এক টনি একটি গাড়ি। গাড়িটি হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ার। গাড়িতে সিএনজি এবং তেল দুটোই রানিং রয়েছে, তেল বলতে অকটেন। এই গাড়িটি হচ্ছে আপনার চারটি চাকা পেয়ে যাবেন এবং গাড়িটি অরিজিনালি 9 ফিট রয়েছে। যারা 9 ফিট গাড়ি খুঁজছেন তারা চাইলে এই গাড়ি দেখতে পারেন। আবার অনেকে KM75 নামে চিনেন। তো গাড়িটি অল এভরিথিং খুবই ফ্রেশ রয়েছে, আপনার সামনাসামনি গিয়ে দেখতে পারবেন। আবারও বলি, গাড়িটির অল এভরিথিং খুবই ফ্রেশ রয়েছে। আর এই গাড়িটি দেখতে হলে আপনাদের যেতে হবে, লোকেশনটা একটু বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম বাটিয়ারি। আবারও বলি, এই গাড়িটি কিনতে হলে আপনাদের যেতে হবে চট্টগ্রাম বাটিয়ারি। তো এই গাড়িটির সকল কাগজপত্র আপলোডেড রয়েছে, মালিকানা যে কোনো দিন চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটির প্রাইস চাওয়া হচ্ছে, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 7,95,000 টাকা। আবার বলি, এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 7,95,000 টাকা। অবশ্যই এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই দামাদামি করে নিয়ে আসবেন গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।